Hello everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ ১৭ই শ্রাবণ, আজ হচ্ছে দেবাদিদেব মহাদেবের জন্মবার। প্রতি বছরের মতন আজকের এই ১৭ই শ্রাবণ দক্ষিণ বারশত থেকে মগরাহাট পর্যন্ত একটা বিশাল র্যালি রয়েছে, জলাভিষেক রয়েছে। দক্ষিণ বারশত গঙ্গার ঘাট থেকে গঙ্গার জল নিয়ে মগরাহাটের প্রত্যন্তর এলাকাগুলো অর্থাৎ আতাসুরা, হরিশঙ্করপুর, উড়েলচাঁদপুর এই সমস্ত এলাকার মানুষরা শিব ভক্তরা জল নিয়ে যায় এবং তাদের বিভিন্ন এলাকায় যে শিবলিঙ্গগুলো রয়েছে, যে শিব মন্দিরগুলো রয়েছে তাতে জল অর্পণ করে। আর এই জল অভিষেক উপলক্ষে কিন্তু প্রচুর বড় বড় মিউজিক সিস্টেম আছে, অর্থাৎ যে দক্ষিণ ২৪ পরগনার বড় বড় যে মিউজিক সিস্টেমগুলো রয়েছে, নামকরা মিউজিক সিস্টেম, সেগুলো আসে। এই ব্লগে আমি মূলত তোমাদেরকে দক্ষিণ বারাসাতের এই জলাভিষেক অর্থাৎ ১৭ই শ্রাবণ উপলক্ষে জলাভিষেক হয় সেটাই দেখাবো। এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমার বাড়ি থেকে দক্ষিণ বারাসাতের দূরত্ব হচ্ছে ৬ কিলোমিটার। স্বাভাবিকভাবে আমি গত বছর গিয়েছিলাম বাইক নিয়ে, কিন্তু এবছর যেহেতু রাস্তা খারাপ এবং দুদিন ধরে প্রাকৃতিক দুর্যোগ চলছে, তাই আমি এই পথটা আজকে ট্রেনেই যাব। তো চলো দক্ষিণ বারাসাতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি একেবারে বারাসাত মহাশ্মশানের ঠিক সামনের এই অংশেতে। এখানে অনেকে যারা জল নেবে তারা রেস্ট নেয়। তো চলো প্রথমে তোমাদেরকে এই বারাসাত মহাশ্মশানটা দেখাই। যদিও আগের একটা ব্লগে আমি মহাশ্মশানটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তবুও আজকে যেহেতু এসেছি আরও একবার মহাশ্মশানটা তোমাদেরকে দেখাই। এই যে সোজা রাস্তাটা যাচ্ছে এটা ঠিক যাচ্ছে দক্ষিণ বারাসাত তিনমাথা মোড়ে, অর্থাৎ একেবারে মেন রোডে। এই রাস্তা থেকে কিছুটা গেলে গঙ্গাটা পড়ে, আর এখানে মানুষ কিন্তু শ্মশানের এই দিকটাতে আসছে, তারা অনেকে কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে। তো চলো আমি গঙ্গার দিকটাতে যাবো এবং তোমাদের গঙ্গার ঘাটটা দেখাবো কি পরিস্থিতি এখন চলছে। এই রাস্তাটাই যাচ্ছে একেবারে গঙ্গার দিকে। সমস্ত মানুষ যারা জল নিয়ে যাবে, যারা জল নেবে তারা অলরেডি আসতে শুরু করেছে। তো এখন আমি গঙ্গার দিকে যাব, অর্থাৎ গঙ্গার ঘাটের যে পরিস্থিতিটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো গঙ্গার ঘাটের দিকে যাই। মগরাহাট থেকে একা না দলবদ্ধ হয়ে এসেছেন? পাড়ার লোকজন সব সমেত এসেছেন, তাই তো? বাকিরা পিছনে আছে।
এটা হলো dakshin barasat ধর্মরাজ মন্দির। এই মন্দিরেও দেবাদিদেব মহাদেব রয়েছে। যারা জল নিয়ে মগরাহাটের দিকে যাচ্ছে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল অর্পণ করছে এবং তারপর আস্তে আস্তে নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। তো এখন তোমাদেরকে এখানকার যে শিব ঠাকুরটা রয়েছে এবং জল অর্পণ হচ্ছে সেটা একটু দেখাই। এখন যাব মগরাহাটের দিকে। মগরাহাটের দিকে এই বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা যাচ্ছে মগরাহাটের দিকে। যতগুলো মিউজিক সিস্টেম রয়েছে অর্থাৎ সাউন্ড সিস্টেম রয়েছে তারা কিন্তু সব এই মগরাহাট রোডের ওপর রয়েছে, তাদেরকে আসতে দেওয়া হয়নি। তো আমি এখন এদিকটাতে যাবো এবং এদিকের যে পরিস্থিতিটা রয়েছে, সাউন্ড সিস্টেমের যে পরিস্থিতিটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। একটা বাঁক আসছে, বাঁকটা দেখায়।
ঠিক মিশনের সামনে অনেকগুলো সেট রয়েছে, সেই সেট আপগুলো তোমাদেরকে দেখাবো। সানিয়া আছে, তারপর মারতি রয়েছে, পরপর অনেকগুলো সাউন্ড রয়েছে। তো চলো সাউন্ডটা তোমাদেরকে দেখাই।
Sonia sound present Seemabad থেকে।
RX Remix Pahapose. RX Remix Remix Remix.
এটা মা লক্ষ্মী সাউন্ড দাঁড়িয়ে রয়েছে, কোনো কারণবশত এটা এখন বন্ধ রয়েছে, তাই এর যে সাউন্ড সিস্টেমটা সেটা তোমাদেরকে দেখাতে পারছি না। এখন যে সেট আপটা দেখাবো এটা সরস্বতীর সেট আপ। আগের বছর মনে আছে জল ঢালার সময় এই সেট আপটা উল্টে গিয়েছিল ময়দা কালীবাড়ি থেকে জালাবাড়ি যাওয়ার পথে। এরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছে, এখনো পর্যন্ত বাজায়নি। তো দেখা যাক এরা কেমনটাকে বাজায়।
ঠিক আতাসুরা মোড়ের কাছে ঢুকছি, এই জায়গাটাতে অনেকে জল অর্পণ করে, আর এখানে অনেকগুলো মিউজিক সিস্টেম এখন দাঁড়িয়ে রয়েছে, কি কি আছে জানি না। তো চলো অনেকগুলো দেখতে পাচ্ছি দূর থেকে, প্রায় 4-5টা মিউজিক সিস্টেম এখানে দাঁড়িয়ে রয়েছে, সেই মিউজিক সিস্টেমগুলো তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এটা মাতৃর নতুন সেট আপ দাঁড়িয়ে রয়েছে। এখনো পর্যন্ত কোন সেট আপ জিতলো? এখনো পর্যন্ত কোন সেট আপ জিতেছে? মাতৃ টপে আছে। এটা কি মুখার্জির চক থেকে? এটা কি ময়দা কালীবাড়ি আসবে? কবে আসছে ময়দা কালীবাড়ি? আতাসুরের এই শিবলিঙ্গে অর্থাৎ এই শিব মন্দিরটা আজকে ভালো করে সাজানো হয়েছে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে এবং এখানে কিন্তু মানুষ জল অর্পণ করছে। তো ভিতরে অংশটা তোমাদেরকে একটু দেখাবো।
जय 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 जय।